যে নবদ্বীপ থেকে পূজা, ঠিক আছে, নবদ্বীপ থেকে এসেছি। তো ওনাদেরই এখানকার কারিগররা এখানে তৈরি করছে, বাইরেও তৈরি করেছে, ভালো লাগছে, খুব ভালো। আর এখানকার ব্যবস্থা বলুন, আতিথেয়তারা বলুন, সবই খুব ভালো।
কয়টি মণ্ডপ দর্শন করা হলো?
তিনটে চারটে হবে।
চারটে।
পাঁচটা না, পাঁচটা।
তো এই পাঁচটি মণ্ডপে কোন মণ্ডপটি সবথেকে বেশি আপনার নজরে?
আমার তো এটাই বেশি ভালো লাগলো।
দিনহাটায় সব থেকে বড় একটা পুজো হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির।
হ্যাঁ, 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 যাওয়া।
সেটাতে যাওয়া হয়েছিল? কেমন লাগলো?
ওটাও খুব সুন্দর হয়েছে।
আসা হয়েছে কখন?
আমরা তো এসেছি দুদিন হয়েছে, আমরা আজকে এখানে আসলাম।
মানে এখানে ঠাকুর দেখতে কখন
হ্যাঁ, দিনহাটায় কখন এসেছি?
12টা।
12টার দিকে।
আচ্ছা।
তো রাতকে হার মানিয়ে এই যে দর্শন করা মণ্ডপ, তো সেই ক্ষেত্রে এখান থেকে কি বার্তা রাখবেন যে দিনহাটা এই যে মণ্ডপ দর্শন করতে আসা, নবদ্বীপ থেকে ছুটে আসা?
কি বলবো, তুমি বলো।
খুব সুন্দর একটা অভিজ্ঞতা যে দিনহাটা পুজোটা খুবই সুন্দর হয় প্রত্যেক বছরে ন্যায়, এবছরও ভালো পূজা হয়েছে। তো সেই জায়গাটায় বলতে গেলে এই বছর খুবই একটা মানে উত্তরবঙ্গের সেরা পুজোর মধ্যে দিনহাটার পুজোকে ধরা হয়। সেই জায়গাটায় খুবই ভালো লাগছে, আমরাও আসতে পেরেছি। আর প্রাকৃতিক দুর্যোগ চারিদিকে দেখা যাচ্ছে, বৃষ্টি, সেই জায়গাটায় আমাদের এখানে এখনও বৃষ্টির প্রভাবটা পড়েনি সেভাবে, কিন্তু তবুও ভালো লাগছে যে এখানে বৃষ্টির প্রভাব এড়িয়ে সবাই আসছে, খুব ভালো।
আগামী দিনেও দিনহাটায় ঠাকুর দেখার কি ইচ্ছা থাকলো?
হ্যাঁ, অবশ্যই আগামী দিনগুলো যাতে সবাই দিনহাটার ঠাকুর অবশ্যই সবাই আসুক, এটা আমরা কামনা করছি। কারণ দিনহাটার পুজো বলতে খুবই সুন্দর একটা পরিবেশকে বার্তা দিচ্ছে, যে জায়গাটা আমাদের খুবই ভালো লাগছে যে এই পুজোটা যেন প্রত্যেক বছরের ন্যায় ভালো আরও কাটতে পারে।
তো যে জায়গাটা আপনি নিজেই নিজের থেকে তুলে ধরার চেষ্টা করলেন যে উত্তরবঙ্গের মধ্যে সেরা একরকম।
সেরা পুজোর মধ্যে দিনহাটা পুজোটা ধরা হচ্ছে।
তাহলে এবারও নজরে?
অবশ্যই দিনহাটা পুজোটা নজর কাড়ার মধ্যেই পড়ছে।
কি নাম রয়েছে দাদা?
আমার নাম পঙ্কজ সাহা।
কোথার থেকে আসা?
আমি কুচবিহার থেকে এসেছি। আর আমার মিসেস নবদ্বীপ থেকে এসেছে, উনি নবদ্বীপেই থাকে। আমার দাদারাও নবদ্বীপ থেকে এসেছে। তো আসছি এখানে, ওর জন্যই নিয়ে আসা হয়েছে যে দিনহাটা পুজোটা দেখার জন্য।
ধন্যবাদ।
বললেন যে উত্তরবঙ্গে ছাপিয়ে দিনহাটায় নজরে থাকছে।
হ্যাঁ।
আপনার কি মনে হয়?
আমারও তো তাই মনে হচ্ছে দেখে।
তাই?
হ্যাঁ।
ধরে নিচ্ছেন শিওর?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম রয়েছে আপনার?
আমার নাম? আমার নাম পূজা বিশ্বাস।
কোথার থেকে আসা আরেকটু বলবেন।
আমি এসেছি নবদ্বীপ থেকে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।